আজকে যে ঘটনাটা শুরু করছি সেটা উত্তরপ্রদেশের একটা ঘটনা। উত্তরপ্রদেশে মায়াবতীর যে পার্টি বহুজন সমাজ পার্টি, সেই পার্টির একটা অ্যাক্টিভ কর্মী, বয়স্ক একজন কর্মী, নাম রাজেন্দ্র প্রসাদ। আর একজন কম বয়সী ছেলে, তার নাম আনন্দ সেন যাদব। পার্টির বিভিন্ন কাজে আনন্দ সেন মাঝে মাঝেই রাজেন্দ্র প্রসাদের বাড়িতে যেত। রাজেন্দ্র প্রসাদের বাড়িতে তার দেখা হয়েছিল রাজেন্দ্র প্রসাদের একমাত্র মেয়ে, তার নাম ছিল শশী প্রসাদ, বয়স ছিল 24 বছর। সে স্থানীয় সাকেত ইউনিভার্সিটির এলএলবির ছাত্রী ছিল। আনন্দ আর শশী দুজনের বন্ধুত্ব হয়, বন্ধুত্ব থেকে শুরু হয় একটা গভীর প্রেমের সম্পর্ক। শশী প্রসাদের এই সম্পর্কের ব্যাপারে তার মা, তার বাবা রাজেন্দ্র প্রসাদ কিছু কিছু আন্দাজ করেছিল, তবে এই সম্পর্কটাতে তাদের কোনো অসুবিধা ছিল না, তারা কখনোই মেয়েকে আটকানোর চেষ্টা করেনি। এই সম্পর্কটা 2002-এরও আগে থেকে শুরু হয়েছিল, যখন দুজনেরই বয়স খুব কম ছিল। 2002 সালে মায়াবতী নিজের বহুজন সমাজ পার্টির তরফ থেকে আনন্দ সেন যাদবকে টিকিট দিয়েছিল। সে ভোটে দাঁড়িয়ে মিল্কিপুরের বিধানসভা সদস্য বা এমএলএ হয়েছিল। 2002 সালের অনেক আগে থেকেই শশী আর আনন্দের মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল। 2002-এর পরে সে ক্ষমতাবান হয়ে গেছিল। আগে কিন্তু তার উপরে একটা মার্ডার কেসও ছিল, তাকে কিছুদিনের জন্য জেলেও যেতে হয়েছিল। তাও কিন্তু শশী তার সঙ্গ ছেড়ে চলে যায়নি। আনন্দ সেন যাদবের একজন ব্যক্তিগত গাড়ির ড্রাইভার ছিল, তার নাম ছিল বিজয়। বিজয়কে সবসময় আনন্দ গাড়ি নিয়ে পাঠাতেন শশীকে নিয়ে আসা, নিয়ে যাওয়া ইত্যাদি কাজ করার জন্য। শশী কিন্তু সব সময় মনে মনে ভেবেছিল যে আনন্দ সেন যাদব তার সাথে বিয়ে করবে। কিন্তু 2007 সালের কিছু আগে আনন্দ সেন যাদবের জীবনে সীমা আজাদ নামের একজন মহিলার আগমন ঘটে। এই ব্যাপারটা কিন্তু মনে মনে শশী বুঝতে পেরেছিল। শশী কিন্তু তাকে কিছুই বলেনি, কিন্তু মাঝে মাঝেই তার সাথে দেখা করতে যেত, যেমন সে আগেও যেত।
শশী আনন্দ সেনকে জানিয়েছিল যে সে প্রেগনেন্ট হয়েছে। এই কথাটা শোনার পরে আনন্দ সেন তখনই মনে মনে ভেবে নিয়েছিল যে সে শশীর সাথে আর সম্পর্ক কন্টিনিউ করবে না, কারণ সে একটা পার্টির বিশেষ পদে রয়েছে, সে ইউপির খাদ্যপূর্তি মন্ত্রী, তো সে এক্ষুনি বিয়ে করবে না, এখন বিয়ে করার সময় নয়। 2007-এর 23শে অক্টোবর রাজেন্দ্র প্রসাদের মেয়ে শশী প্রসাদ কলেজ যাওয়ার জন্য বাইরে বেরিয়েছিল, কিন্তু গভীর রাত হলেও সে আর বাড়ি ফিরে আসেনি। বাবা মা দুজনেই চিন্তা করছিল। রাত্রেবেলায় বাবা স্থানীয় পুলিশ স্টেশনে গিয়ে একটা মিসিং কমপ্লেন করেছিল নিজের মেয়ের। পুলিশ পুলিশের মতোই খুঁজছিল, কিন্তু খুব গুরুত্ব দিয়ে ব্যাপারটাকে দেখছিল না। এসে যায় 31 অক্টোবর 2007। এবার রাজেন্দ্র প্রসাদ থানায় গিয়ে তিনখানা নাম দিয়েছিলেন। এবারে তিনি নিজের মেয়ের জন্য কিডন্যাপিং এর একটা কেস বলেছিলেন। সেই কেসে তিনি নাম দিয়েছিলেন আনন্দ সেন যাদব, তার ড্রাইভার বিজয় আর তার বর্তমান প্রেমিকা সীমা আজাদ। তিনিও কিন্তু ইদানিং বিভিন্ন লোকজনের কাছে শুনেছিলেন যে আনন্দের সাথে আজকাল সীমা আজাদের একটা প্রেমের সম্পর্ক শুরু হয়েছে। তিনি কিন্তু নিজের মেয়ের সাথে আনন্দের যে সম্পর্ক সে ব্যাপারে জানতেন, আমি আগেও বলেছি। মেয়েটা হারিয়ে যায়, পুলিশ কিন্তু খোঁজার তেমন ভাবে চেষ্টা করছিল না। চারিদিকে লোকজন আন্দোলন করছিল যে যেহেতু মন্ত্রী এই ধরনের একটা ঘটনার সাথে জড়িয়ে আছে, সরকার তেমন ভাবে গুরুত্ব দিয়ে ব্যাপারটাকে দেখছে না। রাজেন্দ্র প্রসাদ বারবার পুলিশ স্টেশনে যায়, পুলিশকে মনে করায় যে তার মেয়ের হারিয়ে যাওয়া বহুদিন হয়ে গেল, পুলিশ কিছু করছে না। তার সন্দেহ তার মেয়ের প্রেমিক আনন্দ, তার বর্তমান প্রেমিকা সীমা আর তাদের গাড়ির ড্রাইভার বিজয়ের ওপরে। তাদেরকে অ্যারেস্ট করলে কিছু অবশ্যই জানতে পারা যাবে। পুলিশ কিন্তু কিছুই করছিল না। লোকজন আন্দোলন শুরু করেছিল। আন্দোলন যখন খুব বেড়ে যায়, সীমা যাদব, আনন্দ সেন, ড্রাইভার বিজয় তিনজন আত্মসমর্পণ করেছিল ফৈজাবাদ কোর্টে। তারপরে শুরু হয় ইনভেস্টিগেশন, তাদের জিজ্ঞাসাবাদ। ইতিমধ্যেই কিন্তু মায়াবতী বিএসপি পার্টি থেকে আনন্দ সেনকে বের করে দিয়েছিল।
আনন্দ সেন 2008 থেকে 2011 পর্যন্ত 3 বছর জেলেই ছিল। সেই সময় ড্রাইভার বিজয়ের নার্কো টেস্ট হয়েছিল। নার্কো টেস্ট ভারতের সব জায়গায় তখন হতো না। সেই টেস্ট করানোর জন্য তাকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হয়েছিল। ব্যাঙ্গালোরে নার্কো টেস্ট হয়। নার্কো টেস্টের সময় সে যে ব্যাপারগুলো টিমকে জানিয়েছিল সেটা হচ্ছে 23 অক্টোবর 2007 যেদিন শশী হারিয়ে গেছিল সেদিন বিজয় তাকে আনতে গেছিল। শশী প্রথমে কলেজ গেছিল, কলেজের পরে এটিএম এ টাকা তুলেছিল, তারপরে সে বিজয়ের সাথে গেছিল ফৈজাবাদের কোম্পানি বাগ বলে একটা জায়গায়। কোম্পানি বাগে কিছুক্ষণ সময় কাটিয়েছিল। তারপরে বিজয় তাকে নিয়ে গেছিল সেখানকার সার্কিট হাউসে আনন্দ সেন যাদবের সাথে দেখা করতে। সেখানে দেখা করার পরে সে যখন রাত্রেবেলায় নিজের বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছিল, সেই সময় সে গাড়িতে উঠেছিল। সে দেখেছিল ড্রাইভার বিজয় আছে গাড়িতে, আর পেছন সিটে বসে রয়েছে সীমা আজাদ। সেও কিন্তু জানতো যে সীমা আজাদের সাথে তার বয়ফ্রেন্ড আনন্দের আজকাল একটা সম্পর্ক শুরু হয়েছে, কিন্তু সে কিছু বলেনি, সে গাড়িতে বসে গেছিল। সেই রাতে ওই তিনজন সুলতানপুর হাইওয়ে ধরে এগিয়ে যেতে থাকে। যমুনা নদীর কাছে দাঁড়ায়। পাশের একটা সুন্দর জায়গা, সুন্দর হাওয়া বইছিল। তিনজনেই নামে। নামার পর তারা একটা অন্ধকার জায়গায় যমুনা নদীর ধারে দাঁড়িয়ে কিছু গল্প করছিল। প্ল্যান মোতাবেক হঠাৎ করে তার গলা চেপে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলা হয়, তারপরে যমুনা নদীর জলে ফেলে দেওয়া হয়। এই কাজগুলো করতে তাকে তার মালিক আনন্দ সেন, শশী প্রসাদের বয়ফ্রেন্ড বলেছিল। তার কারণ হিসাবে নার্কো টেস্টে সে জানিয়েছিল শশী সেই সময় আনন্দের বাচ্চার মা হতে চলেছিল। শশীর এই প্রেগনেন্সিটা জানার পর আনন্দ সেন আর চাইছিল না যে শশী বেঁচে থাকুক, কারণ শশী তাকে বিয়ে করতে চাইছিল। আনন্দ সেন সেটা কখনোই চাইছিল না। যখন আনন্দ সেন কিছুই ছিল না তখন শশী তার জীবনে এসেছিল, কিন্তু আনন্দ সেন এখন মন্ত্রী হয়েছে, তার অনেক ক্ষমতা বেড়েছে। সে এখন অন্য একজন মহিলা, সীমা আজাদ, নাম আগেই বলেছি, তার সাথে সম্পর্কে রয়েছে। তাই জন্য যে কোনোভাবে শশীকে পেছন ছাড়াতে চায়, সেই জন্যই তারা এই ঘটনা ঘটিয়েছে। আর সীমা আজাদ নাকি সব সময় আনন্দ সেনকে বলে যে যে কোনোভাবেই ওই মেয়েটাকে নিজের জীবন থেকে সরাও। এই জন্য তারা তিনজন মিলে প্ল্যানিং করে শশীর সাথে এই ঘটনা ঘটিয়েছে।
এই ব্যাপারটা নার্কো টেস্টে বলা হয়। কিন্তু আমাদের দেশের আইন নার্কো টেস্টকে প্রমাণ হিসাবে মানে না। তার কারণ হচ্ছে, নার্কো টেস্ট হচ্ছে এমন একটা টেস্ট যে সময় কিছু অজ্ঞান হওয়ার মতো ওষুধ, যেটা পুরোপুরি মানুষকে অজ্ঞান করে দেয় না, একটা ঝিমুনি ভাব আসে। প্রশ্ন করা হয়, মানুষ সেই অবস্থায় উত্তর দেয়। সাধারণত ঠিক উত্তর দেবে বলেই মনে করা হয়, কিন্তু সব সময় যারা খুব ধূর্ত অপরাধী তারা কিন্তু সঠিক উত্তর দেয় না। আপনাদের হয়তো মনে আছে, আবু সালেম নামের একজন আন্ডারওয়ার্ল্ডের ডনকে অ্যারেস্ট করা হয়েছিল, তারপর তার নার্কো টেস্ট হয়েছিল। কিন্তু নার্কো টেস্টের সময় তাকে প্রশ্ন করা হয়েছিল যে মনিকা বেদিকে সে চেনে কিনা। সে বলেছিল সে মনিকা বেদি নামের কাউকে চেনে না। কিন্তু মনিকা বেদির সাথে সে বেশ কিছু বছর ইন্ডিয়ার বাইরে লিভ ইনে থাকতো। দুজন তারা একসাথে অনেক বছর কাটিয়েছিল। কিন্তু যখন নার্কো টেস্ট হচ্ছে তখন সে বলছে সে চেনে না। তখনও ওই অবস্থাতেও, ওষুধের আচ্ছন্নতাতেও কিন্তু সে নিজের মাইন্ডের উপর, নিজের কথা বলার উপরে কন্ট্রোল রাখতে পেরেছিল। সেই জন্যই কোর্ট থেকে নার্কো টেস্টের যে রিপোর্ট পাওয়া যায় ওটাকে সম্পূর্ণ সত্য বলে মেনে নেওয়া হয় না। তা সত্ত্বেও ফৈজাবাদের লোয়ার কোর্ট এই নার্কো টেস্টের পরে ধরে নেয় যে বিজয় ড্রাইভার একদম ঠিক কথা, সত্যি কথা বলছে। বিজয়কে, সীমা আজাদকে আর আনন্দ সেনকে তিনজনকেই আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এই শুনানির পর আনন্দ সেন এই রায়টাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে। হাইকোর্টে যাওয়ার পরে তার জামিন হয়ে যায় প্রথমে। তিনজনেই 3 বছর জেল খেটেছিল। তারপরে হাইকোর্টে যাওয়ার পর তিনজনেরই জামিন মঞ্জুর করা হয়, তিনজন বাইরে বেরিয়ে আসে। কেস চলতে থাকে। ইতিমধ্যেই মায়াবতী তাকে দল থেকে বের করে দিয়েছিল। সে সমাজবাদী পার্টি, যেটা অখিলেশ যাদবের পার্টি, সেটা জয়েন করে নেয়, আবারও ভোটে দাঁড়ায়, আবারও জিতে যায়, আবারও একবার উপনির্বাচনে দাঁড়ায়, আবার জিতে যায়। কেসটা হাইকোর্টে যাওয়ার পরে বা পুলিশ তদন্ত চলাকালীন যমুনা নদীতে যে জায়গাটাতে বডিটা ফেলে দেওয়া হয়েছিল বলে জানিয়েছিল বিজয়, বারবার তল্লাশি করার পরও বডিটা খুঁজে পাওয়া যায়নি, এখনো আজ পর্যন্ত পাওয়া যায়নি। আমাদের ভারতীয় আইনে যদি বডি না পাওয়া যায় তাহলে কিন্তু সত্যি যে মেরে ফেলা হয়েছে বা মেরে ফেললে যে শাস্তিটা দেওয়া হবে সেটা কখনোই দেওয়া যায় না। এক্ষেত্রেও বডি পাওয়া যায়নি। যদি বডি পাওয়া যেত তাহলে সেই বডি টেস্ট করে হয়তো বোঝা যেত যে সে প্রেগনেন্ট ছিল বা ছিল না। এক্ষেত্রে শুনানিতে এটাই বলা হয়েছে, আনন্দ সেন কিন্তু কোনোদিন মেনেই নেয়নি যে তার সাথে শশীর কোনো শারীরিক সম্পর্ক ছিল। যদি সে প্রেগনেন্ট থেকেও থাকে তাহলে সেই বাচ্চাটা তার নয়, বাচ্চাটা তার ড্রাইভার বিজয়ের। সবসময় সে প্রমাণ করতে চেয়েছিল যে শশীর সাথে তার ড্রাইভার বিজয়ের যথেষ্ট একটা ভালো একটা গভীর সম্পর্ক ছিল, তার সাথে জাস্ট একটা বন্ধুত্ব ছিল। সে কিছুই করেনি, যা করেছে বিজয় করেছে। সে যেহেতু একজন ক্ষমতাবান মানুষ, সেই জন্য তাকে বিশেষ কোনো শাস্তিও দেওয়ানো যায়নি। সে একজন মন্ত্রী ছিল। তো পরবর্তীকালে সে আর সীমা তারা দুজনেই সসম্মানে মুক্তি পেয়েছিল হাইকোর্ট থেকে। হাইকোর্টের রায় মেয়ের বাবা রাজেন্দ্র প্রসাদের পছন্দ হয়নি। তিনি বলেছিলেন যে তিনি হাইকোর্ট থেকে বিচার পাননি, সেই জন্য তিনি এই ব্যাপারটাকে চ্যালেঞ্জ করেছিলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আজ এখনো ওই কেসটা চলছে, কোনো রেজাল্ট হয়নি। আনন্দ সেন বহাল তবিয়তে ঘুরছে, বারবার ভোটে দাঁড়াচ্ছে। 2019-এ সে আবারও ভোটে দাঁড়িয়েছিল, যদিও সেখান থেকে বিজেপি জিতেছিল, তবে খুব কম ভোটেই সে হেরেছিল। সে ছিল দ্বিতীয় নম্বরে। ওখানে যে জোট সরকার তাতে তার অবদান রয়েছে। বর্তমানে তার বয়স 60 বছর। আজও শশী হত্যার সেই ব্যাপারটা সমাধান হয়নি। তার মেইন কারণ শশীর বডিটা পাওয়া যায়নি। নার্কো টেস্টের যে কথাগুলো বলেছিল বিজয়, সেগুলোকে পুরোপুরি ভুল বা মিথ্যা কথা বলেই মেনে নেওয়া হয়েছে। লোয়ার কোর্ট সত্যি মনে করেছিল বলে আজীবন কারাদণ্ড দিয়েছিল। হাইকোর্ট ব্যাপারগুলোকে ভিত্তিহীন, প্রমাণহীন মনে করেছে, সেই জন্য তাদেরকে ছেড়ে দিয়েছে। শুধুমাত্র বিজয় যে ড্রাইভার, তার জেল হয়েছিল 10 বছর। ড্রাইভার বিজয় বলেছিল তার মালিক আনন্দ সেন সবসময় তাকে বলেছিল শশীর সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে, আর সে সবসময় শশীকে তার মালিকের কাছে নিয়ে আসা, তাকে তার বাড়ি পৌঁছে দেওয়া, এই কাজটা যেহেতু তার গাড়িতেই সে করত, ম্যাডাম বা ড্রাইভার এইভাবে তারা বসে থাকতো না, তারা দুজন পরস্পরের সাথে ভালো সম্পর্ক ছিল, তারা কথাবার্তা বলতো, সেই জন্য শশী তাকে খুব বিশ্বাসও করত।
তার উপরেই এই দায়িত্বটা দিয়েছিল তার মালিক যে তাকে মেরে ফেলতে হবে, জলে ফেলে দিতে হবে, সে সেটাই করেছিল। কিন্তু তার মালিক যেহেতু একজন ক্ষমতাবান, একটা প্রভাবশালী মানুষ, সেই জন্য তার বিশেষ একটা শাস্তি হয়নি। সেই সময় যখন এই ঘটনাটা ঘটেছিল 2007-8 সালে, তখন কিন্তু সারা ভারতে এই ব্যাপারটা একটা আলোড়ন সৃষ্টি করেছিল, কারণ মেয়েটা ছিল একটা দলিত মেয়ে। একটা দলিত মেয়েকে এইভাবে প্রেগনেন্ট অবস্থায় মেরে ফেলা হয়েছিল, সেটা নিয়ে সারা দেশ উত্তাল হয়ে উঠেছিল। কিন্তু ধীরে ধীরে যেমনটা অন্যান্য ঘটনায় হয়, এই ঘটনাতেও হয়েছিল। সবাই একটা সময় চুপ করে গেছিল, সবাই ব্যাপারটাকে ভুলে গেছিল। আজ কেউ আর মনে রাখেনি, শুধু মনে রেখেছে তার ফ্যামিলি, তার বাবা, তার মা। ঘটনাটা শোনার পরে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।